নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে ছাত্র ছাত্রীদের জন্য বিশাল বড় ঘোষণা, আজকে থেকে ট্যাবের টাকা ঢোকা শুরু হলো। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আমি প্রমাণসহ দেখাবো যে আজকে থেকে টাকা ঢোকা কিন্তু শুরু হলো, আজকে থেকে পেয়ে যাবেন দশ হাজার টাকা। তো বন্ধুরা, কোন কোন ছাত্র ছাত্রীরা আজকে টাকা পাবে বা কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবে সেটা সম্পূর্ণ কিন্তু স্পষ্টভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা কথা বলে দিই, যদি মধ্যে ছোটো চ্যানেল দর্শক হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ছোটো ভিডিও এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা কিন্তু স্পষ্টভাবে জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আজ কিন্তু শুক্রবার, আজকে থেকে একাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীদের টেবের টাকার জন্য দশ হাজার টাকা দেবে রাজ্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আজ কিন্তু শুক্রবার, আজ কিন্তু চার তারিখ, আজকে বিকেল থেকে কিন্তু পাঁচটা থেকে টাকা ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে থেকে কিন্তু প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাবেন টেবের টাকা। তো বন্ধুরা, অনেক ছাত্রছাত্রীরা কিন্তু অনেক অপেক্ষা করে আছিলেন যে ট্যাবের টাকা কখন পাবো বা কোন দিন পাবো। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে যে পুজোর মধ্যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের টাকার জন্য দশ হাজার টাকা করে দেবে রাজ্য। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বিশাল বড় সুখবর ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু দশ হাজার টাকা করে কিন্তু ট্যাবের টাকা কিন্তু পেয়ে যাবেন আজকে থেকে। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে বা যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পাচ্ছেন না, তারা কবে থেকে পাবেন? তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আজকের পাঁচটা থেকে, আজকে কিন্তু পাঁচটা বিকেল পাঁচটা থেকে টাকা ঢোকার প্রসেস কিন্তু শুরু করা হয়েছে বা আজকে থেকে টাকা ছাড়া হয়েছে। তাই বন্ধুরা, জেলা জেলা করে কিন্তু ধরে ধরে দিচ্ছে। তাই বন্ধুরা, যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পুজোর আগে কিন্তু টাকা পেয়ে যাবে। তাই বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু টেবির টাকা কিন্তু অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন পুজোর আগে। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।